বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলার Sreemangal উপজেলা থেকে আমি তাজুল ইসলাম জাভেদ হ্যালো শ্রীমঙ্গলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, এই মুহূর্তে যে জিনিসটা আপনি দেখবেন, একটা প্রাচীন নিদর্শন, কয়েক হাজার বছর আগের গাছ আপনার পাথর হয়ে গেছে। আমি মামাকে বলবো একটু দেখানোর জন্য। এগুলি সব গাছ কে বা কারা হয়তো এগুলি জড়ো করে রেখেছে, নিবে বাসায় বা যে কোনো কারণবশত। এগুলিতে কিন্তু পাথর, গাছ থেকে পাথর। এই যে আপনি গাছ দেখছেন, এগুলি সব গাছ থেকে পাথর হয়েছে। আপনার কাছে অনেকটা মনে হবে যে এগুলি কি বলি আমরা। এই হচ্ছে গাছ, একেবারে গাছের দেখুন আপনি, এই যে গাছ, গাছ থেকে এই পাথরে পরিণত হয়েছে। এটাকে আমরা বইয়ের ভাষায় ছোটবেলা ফসিল বলেছি। এই গাছগুলি অনেক রকমের হয়, বড় আছে এখানে, সবগুলি কিন্তু গাছের পাথর। এই যে বড়টা দেখতে পাচ্ছেন, এর চেয়ে বড় আছে। এই যে এগুলি সবই ফসিল। আর এই ফসিলগুলি শ্রীমঙ্গলের এই ঝিরিতে বা ছড়াতে পাওয়া যায়। এটা প্রাচীন একটা নিদর্শন। আপনারা যেমন অনেক কিছু রয়েছে, আপনি শুধু আসলেন চলে গেলেন, কিন্তু আপনি তথ্য নিলেন না শ্রীমঙ্গলে কি রকমের একটা নিদর্শন, একটা জিনিস, বিভিন্ন রকমের তথ্য রয়েছে। সেই তথ্য জানার জন্য আপনারা হ্যালো শ্রীমঙ্গলে নক করুন এবং আমাদের সাথে হ্যালো এই শ্রীমঙ্গলে ভিজিট করুন। একেবারে প্রাচীন থেকে সৌন্দর্য আমরা তুলে ধরবো এবং বিভিন্ন শিক্ষণীয় জিনিস আপনার সাথে আমরা প্রেজেন্ট করব। ভালো থাকবেন। এই প্রাচীনতম পাথর থেকে আমি আবারও আপনাদের দেখিয়ে বিদায় নিচ্ছি। আর এই গাছটার এই পাশটা দেখুন, আপনি বুঝতে পারবেন যে এই যে গাছের যে পুরাটা গাছের যে ইয়াটা রয়েছে, এটা কিন্তু পুরা বোঝা যাচ্ছে। দেখুন, আর শব্দটা দেখুন, বুঝতে পারছেন যে পুরাটা গাছ পাথর হয়ে গেছে। এটাকে আমরা ছোটবেলা ফসিল বলেছি বা বইয়ে ফসিল বলেছি বা গাছ পাথর বলি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।